পিলখানায় সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যার ঘটনা বিদ্রোহ নয়, বরং পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড। এ ঘটনার নেপথ্যে ভারতের যোগসাজশ রয়েছে। আর জাতীয় প্রেস ক্লাবে সার্বভৌমত্ব আন্দোলন আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন শহীদ বিডিআর সদস্যদের পরিবার এবং সার্বভৌমত্ব আন্দোলনের নেতারা। বিডিআর হত্যাকাণ্ড বাংলাদেশের সার্বভৌমত্বের কফিনে পেরেক শীর্ষক আলোচনা সভায় বক্তারা বলেন, দেশের সার্বভৌমত্ব নষ্ট করতে এই ষড়যন্ত্রের নাটক সাজানো হয়েছিল পিলখানায়। গভীর রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ ছিল এই বিডিআর হত্যাকাণ্ড। বক্তারা বলেন, রাজনীতিবিদ এবং কিছু বিপদগামী সেনা কর্মকর্তার সঙ্গে ষড়যন্ত্র করে ভারত বিডিআর সদস্যদের হত্যা করেছে। ঘটনা ষড়যন্ত্র উদ্ঘাটনের পাশাপাশি সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের বিচারের মুখোমুখি করার দাবি জানান শহীদ বিডিআর কর্মকর্তার পরিবারের সদস্যরা। আলোচনা সভায় লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আমিনুল করিম, রাজনৈতিক বিশ্লেষক মিনার রশিদ, বিডিআর কল্যাণ পরিষদের সভাপতি মোহাম্মদ ফয়জুল আলম, সার্বভৌমত্ব আন্দোলনের কেন্দ্রীয় সংগঠক মোহাম্মদ শামীম রেজা বক্তব্য রাখেন।
নতুন কমিশনের প্রথম কাজ হবে পুরনো তদন্ত যেটা হয়েছে সেনা পর্যায়ে এবং জাতীয় কমিশনের, এটাকে জনসমক্ষে হাজির করা, এটাকে স্টাডি করা। আমি আশা করব নতুন কমিশন সঠিক তদন্ত করে এই এই হত্যাকাণ্ডের সঠিক বিচারের সুপারিশ করতে পারবে এবং সরকার তাদের বিচার করতে করাটা নিশ্চিত করবে।
বিডিআর বাহিনীকে দুর্বল করে দেওয়ার জন্য এই মহাপরিকল্পনা বিদেশি শক্তির সঙ্গে একত্র হয়ে তৎকালীন ফ্যাসিস্ট সরকার এই দুর্ঘটনা ঘটিয়েছে। আমি তাদের কঠিন বিচার দাবি চাচ্ছি।
আমি আদালত প্রাঙ্গণে আজকের এই প্রেস ক্লাবে ঘোষণা করছি শেখ হাসিনার মৃত্যুদণ্ড হোক। আমার বিচার, আমি মৃত্যুদণ্ড চাই না, কিন্তু মৃত্যুদণ্ড তাকে আত্মিকভাবে দিতে হবে। অর্থাৎ তিনি বেঁচে থাকুন, বেঁচে থেকে দেখুন মানুষ তাকে কত ঘৃণা করে।